আচ্ছা, কিছুদিন পরপরই শোনা যায় এক্সচেঞ্জ হ্যাক হয়েছে, ক্রিপ্টোকারেন্সি হ্যাক হয়েছে। যেমন কিছুদিন আগে বাইবিট এক্সচেঞ্জ হ্যাক হয়ে গেল, আবার কিছুদিন আগে শুনলাম ক্রিপ্টো এক্সচেঞ্জ থেকে এক ট্রিলিয়ন ডলারের ওপরে ক্রিপ্টোকারেন্সি হাওয়া হয়ে গেছে। আচ্ছা, এরকমটা কেন হচ্ছে? অবশ্যই এখানে নিরাপত্তা ইস্যুর কারণে এরকমটা হচ্ছে। যাই হোক, আপনি যদি ক্রিপ্টোকারেন্সির মধ্যে থাকেন তাহলে আপনারও উচিত আপনার ক্রিপ্টোকারেন্সিগুলো সেফ রাখা, নিরাপদ রাখা। হ্যাকাররা সবসময় ওত পেতে আছে কখন আপনার ক্রিপ্টোকারেন্সি হ্যাক করে আপনাকে পথের ফকির বানিয়ে ফেলবে। তাই আপনার ক্রিপ্টোকারেন্সিগুলো সেফ রাখার জন্য আপনি আপনার এক্সচেঞ্জ অথবা ওয়ালেট নিরাপদ বা সিকিউর করে রাখতে পারেন। ক্রিপ্টোকারেন্সির নিরাপত্তার কথা ভেবে আপনাদের জন্য আরও একটা সিকিউরিটি রিলেটেড ভিডিও নিয়ে আসলাম। মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের mexc এক্সচেঞ্জে অ্যান্টি ফিশিং কোড চালু করবেন। ওয়েল, আমরা কিন্তু এরকম অনেকেই আছি যারা আমরা mexc এক্সচেঞ্জে ট্রেড করে থাকি। তো আপনার যদি mexc এক্সচেঞ্জ থাকে তাহলে আজকের এই ভিডিওটা অবশ্যই দেখবেন এবং এই সিকিউরিটিটা ইনেবল করে নেবেন। আচ্ছা, মেক্সিতে অ্যান্টি ফিশিং কোডটা আসলে কি, এটি কিভাবে কাজ করে, এটি প্রথমে আমরা জেনে নেই। ওকে, অ্যান্টি ফিশিং কোড এটি কিভাবে কাজ করে দেখুন। অ্যান্টি ফিশিং কোডটা এরকম, যখন আপনি আপনার mexc অ্যাকাউন্টে লগ ইন করবেন তখন mexc থেকে আপনার ইমেইলে একটা ইমেল আসবে যে এই ডিভাইস থেকে, এই লোকেশন থেকে আপনার অ্যাকাউন্টে লগ ইন করা হচ্ছে, বা mexc থেকে যে কোনো ইমেলই আসুক না কেন আপনি কিন্তু সেটা আপনার ইমেল থেকে দেখতে পারবেন এবং সেই ইমেল থেকেই আপনি বুঝতে পারবেন আসলেই সেই ইমেলটা mexc অফিসিয়াল থেকে পাঠানো হয়েছে কিনা। দেখুন, অনেক সময় কিন্তু হ্যাকাররা আমাদেরকে ফিশিং লিঙ্কের মাধ্যমে বা ফিশিং ইমেলের মাধ্যমে আমাদের অ্যাকাউন্টগুলো হ্যাক করে থাকে। সেখানে যদি কোনো লিঙ্ক থাকে আমরা লিঙ্কে ক্লিক করি এবং আমরা ফিশিং এর শিকার হয়ে যাই, আমাদের এক্সচেঞ্জ বা আমাদের অ্যাকাউন্টগুলো হ্যাক হয়ে যায়। কিন্তু আপনি যদি এই অ্যান্টি ফিশিং কোডটা চালু করে রাখেন তাহলে আপনি ধরে নিতে পারবেন, আপনি যাচাই করতে পারবেন আসলেই এই ইমেইলগুলো mexc অফিসিয়াল এক্সচেঞ্জ থেকে এসেছে কিনা। মূলত mexc অফিসিয়াল থেকে কোনো ইমেল আসলে আপনি যদি অ্যান্টি ফিশিং কোড চালু করে রাখেন তাহলে অ্যান্টি ফিশিং কোডের জায়গায় যে কোডটা লিখে দিবেন সেই কোডটাই mexc থেকে আসা ইমেলের মধ্যে দেখা যাবে। কিন্তু আপনি যদি ফিশিং লিঙ্ক পেয়ে যান এবং সেটা যদি যাচাই করতে না পারেন, সেখানে দেখতে পাবেন সেই ইমেলের মধ্যে কোনো অ্যান্টি ফিশিং কোড দেখা যাবে না। সেখান থেকে আপনি যাচাই করে নিতে পারবেন সেই ইমেলটা আসল নাকি নকল। এই অ্যান্টি ফিশিং কোড এটা প্রায় সব এক্সচেঞ্জে চালু করা হয়েছে। এর আগে আমি আপনাদেরকে বাইন্যান্সে এটি চালু করে দেখিয়েছিলাম, আজকে আপনাদেরকে mexc এক্সচেঞ্জে এটি চালু করে দেখাবো। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। অ্যান্ড ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, এরকম ভিডিও আরো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে দিবেন। So let's start the video. আচ্ছা, তার আগে বলে নিচ্ছি, আপনাদের যদি mexc অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনারা আমার এই ভিডিওটা দেখে mexc অ্যাকাউন্ট খুলতে পারেন এবং অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই আমার রেফার কোডটা ইউজ করবেন। ওকে, mexc এক্সচেঞ্জে অ্যান্টি ফিশিং কোড চালু করার জন্য প্রথমে যে কাজটা করবেন, আপনারা mexc অ্যাপটা ওপেন করবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন বাম দিকে উপরে প্রোফাইল আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন।
আচ্ছা, তারপরে আপনাদের সামনে এখানে অনেকগুলো মেনু শো করবে। এখানে আপনারা দেখতে পাবেন সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, এই সিকিউরিটিতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে অনেকগুলো সিকিউরিটি চলে আসবে, একটু নিচে আসবেন, নিচে আসলে দেখতে পাবেন অ্যান্টি ফিশিং কোড নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, এখানে আপনারা নিচে দেখতে পাবেন ক্রিয়েট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তো অ্যান্টি ফিশিং কোডে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে অ্যান্ড এখানে একটা বক্স আপনারা দেখতে পাবেন। মূলত এই বক্সের মধ্যে আপনাদেরকে অ্যান্টি ফিশিং কোডটা দিতে হবে। এখানে অ্যান্টি ফিশিং কোডটা মিনিমাম ছয়টা দিতে হবে এবং এই ছয়টাই রাখতে হবে। সো এখানে আপনি যে কোডটা দিবেন, mexc থেকে যত ইমেইল এখন থেকে আপনার কাছে যাবে সবগুলো ইমেলের মধ্যেই এই অ্যান্টি ফিশিং কোডটা দেখা যাবে, যার দ্বারা আপনি যাচাই করতে পারবেন সেই ইমেলটা অফিসিয়াল mexc থেকেই এসেছে। সো এখানে একটা অ্যান্টি ফিশিং কোড আপনারা দিয়ে দিবেন, দেওয়ার পরে জাস্ট নিচে কনফার্মে ক্লিক করে দিবেন। সো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে এখানে অ্যান্টি ফিশিং কোডটা আপনার অ্যাড হয়ে যাবে, সেভ হয়ে যাবে। এখন থেকে যে ইমেলে যাক সেই ইমেলে এই অ্যান্টি ফিশিং কোডটা চলে যাবে। সো এইভাবে কিন্তু আপনারা আপনাদের এক্সচেঞ্জগুলোকে একটু হলেও নিরাপদ রাখতে পারবেন। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন অ্যান্টি ফিশিং কোড কি, কিভাবে কাজ করে এবং এটি কিভাবে আপনারা চালু করবেন। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।